আমি অফিস থেকে চলে আসলাম হচ্ছে দোহারিকা 6 নম্বর প্যাকেজ সাইডে। আর এখানে চলে আসার কারণ হচ্ছে গতদিন হচ্ছে কাজ করে এখানে মেশিন রেখে গেছি, এর জন্য এখান থেকে মেশিন নিয়ে যাব। আর আজকে কাজ হবে প্যাকেজ 14-তে। আর আমার সাথে হচ্ছে ওই শিয়াব ভাইও আছে। এখনও সাইডে অনেকগুলো ব্লক রয়ে গেছে, এগুলোরেও পরে ফেলানো হবে। আর এই সাইডে হচ্ছে প্লেসিং ব্লক রাখা আছে, এগুলোরে হচ্ছে আগে ব্লক ডাম্পিং শেষে পরে প্লেসিং করা হবে। আর এখন যাচ্ছি হচ্ছে মেশিন আনতে, মেশিন রেখে গেছে হচ্ছে ওই বাসায়। ওই যে সূর্য ডুবু ডুবু করতেছে, এখন সময় হচ্ছে বিকাল 5টা। আর এখন এই আমরা চলে যাচ্ছি হচ্ছে মেশিন টেশিন নিয়ে নদীর পাড়ে। এই বাসায় হচ্ছে মেশিন রাখছিলাম, এখন হচ্ছে মেশিন নিয়ে চলে যাচ্ছি। এ প্যাকেজে হচ্ছে আরও 3 দিনের কাজ আছে, কিন্তু ওই প্যাকেজে কাউন্ট হওয়ার ফলে সবাই ওখানে চলে গেছে মধু খেতে। আসলে ওইটারও
আজকে মানে ডাম্পিং হইবে না,
না, আজকে অলমোস্ট হচ্ছে 5টা বাজে, যদি পল্টন বাজে থাকে তাহলে ডাম্পিং হতে কষ্ট আছে। তাও আমরা গিয়ে দেখি, আমাদের উপস্থিতি থাকা জরুরি। তাহলে তো আর কইতে পারবে না যে আমরা ছিলাম না।
কোনো লাভ নাই। উনি আজ আমি দেখি না ঝড় কখন হয়,
হ্যাঁ
আজ আমি নদীর পাড়ই হারাবি
গেছালা কই?
বুঝলেন,
ও হিজলাতে। হিজলার কাহিনী কি?
কাহিনী কিছুই না, হয়তো ওয়ার্কিং বাসা বসে
বাসা টাসা ঠিক হয়েছে? ফিরোজ এখন থাকে
খাটের একটা কিনবে আসছে,
খাট কিনবে না?
এত সত্য আছে না, বিছানা চাদর আছে, মশারি আছে।
ও তাহলে আর টেনশন কিসে?
ওই
পল্টন যদি না থাকে তাহলে আমরা থেকে করবো কি? পল্টন যেখানে আমরা সেখানে।
অনেক দাম ওই আজ মানে আমি যেতে পারবো না, ওই দেন না অবস্থা।
ওই বাইজে রয়েছে।
পাপে আছে, পাপে পাপে
হ্যাঁ হ্যাঁ, ওডিও আমগো, সব আমগো। এখন আবার চলে আসছি আমরা হচ্ছে দোহারিকা সাইটে। আর এই হচ্ছে দোহারিকা ব্রিজ। ওই নো খেজুর গাছ থেকে রস কাটা হবে, ছোট খেজুর গাছ, তাও রস টস কাটা হবে।
ডাম্পিং দেন না,
কি ও ডাম্পিং ডাম্পিং ডুম্পিং বাদ, বহুত ডাম্পিং করছি,
কালকে দেবেন, কালকে
আজকে কোনো ডাম্পিং নাই।
আসুন পর পর
আহ চট্টর তো পড়ে গেছে, ভালোই, খারাপ না।
দেওয়ার কথা না, অনেক
ভাই চিনি কম
2 মিটার করে বেশি
খেজুর গাছ, কয়টা খেজুর গাছ কাটছে?
ওই বছর আগে কাটের গতবার কাটের।
হ্যাঁ এই যে না, ওই গাছ দেখে বোঝা যায় কোনটা কাটা খেজুর গাছ, কোনটা আকাটা। এই যে টিভিএম দিয়ে করা, ওই যে লেহা, এই দিহি দেখো, ওটা কাগো টিভিএম।
এইটা আমি দেখছি
এই শীতে কুয়াশার মধ্যেও হচ্ছে লঞ্চ চলাচল করতেছে। ওই যে এটা হচ্ছে ছোট লঞ্চ। এখন সন্ধ্যা হয়ে গেছে আর পল্টন নদীতে বেজে আছে উপরে, যে কোন জন্য হচ্ছে আজকে ডাম্পিং হবে না, ডাম্পিং হবে কালকে সকালে। এখন আমরা চলে যাচ্ছি। আর ওইখানে হচ্ছে যে বাইকটা পার্ক করে রাখছে। এই যে এই জায়গায় মোটামুটি ভিউ খারাপ না, সন্ধ্যার সময় একটা সুন্দর ভিউ আসে। আচ্ছা তাহলে জায়গা, আল্লাহ হাফেজ। দোয়ারিকা সাইড শেষ করে চলে আসছি হচ্ছে কাশীপুর বাজারে। যদিও আজকে দোয়ারিকাতে কাজ হয় নাই, আর কাশীপুর বাজারে এসে এখন হচ্ছে চটপটি খাওয়ার জন্য এখানে বসছি। শীতের মধ্যে চটপটির অসাধারণ, গরম গরম। যাই হোক, এখনো দেয় নাই, দিবে, অপেক্ষা করতেছি।